দুপুরের খাওয়া দাওয়ার পর জানতে পারি বাবা কলার কাঁদি বিক্রি করে দিয়েছে। শুনে মনটা খুব খারাপ হয়ে গেছে। সেই ছোট্টবেলা থেকে ওকে দেখে আসছে আমার ঘরের জানালার সামনে। এই যে এনেই কিনে নিয়েছেন, ওনার ফলের দোকান আছে। আর কলার কাঁদিটা কত সুন্দর হয়েছে, এই যে দেখুন পুরো পেকে গেছে কাঁদি গাছেই, আর পাখিরা খেয়ে নিয়েছে ওপরের পুরো কলাগুলো। আমরা জানতেই পারিনি যে এত কিছু হয়ে গেছে। এতদিন আমাদের বাড়িতে কলা হচ্ছে, বাবা না কোনো দিন এরকম বিক্রি করে দেয়নি, এই ফার্স্ট। কেন জানি না কেমন একটা মায়া যেন জড়িয়ে গেছে। কোনো দিন এমনটা হয়নি, সব আমাদের বাড়িতেই খাওয়া হতো। আর ওখান থেকে মাত্র দুটো কলা দিয়েছে খাওয়ার জন্য, বাড়িতে আর আনতেই দিল না, রাস্তা থেকে গাড়ি করে নিয়ে চলে গেল। আর এই যে দেখুন, ওই একই কলা গাছে আবার ফের নতুন একটা মোচা পড়েছে, কলা পড়তে শুরু করে দিয়েছে। তবে আজ এতটাই, আপনারা ভালো থাকবেন।